নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় দিনী ভাই বোনেরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নামাজের ভিতরে ও বাহিরে কয় ফরজ। কোনো কোনো বর্ণনায় চোদ্দ তেরো ফরজ বলা হয়েছে। নামাজের সাধারণত নামাজের বাহিরে ও ভিতরে তেরো ফরজ, নামাজের ভিতরে ছয় ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকা, কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে ছয় ফরজ: তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।